এই তোরা সবাই দেখ, এই গরিবের বাচ্চা কার জানি কোট প্যান্ট হাওলাত নিয়ে আসছে।
কোনো কথা হবে না, ওকে মার আগে।
এই, তোর এত সাহস, তুই আমাদের বাসায় এসে আমাদের শিখা আপুকে প্রপোজ করিস? তোরে আজকে খাইছি। আরে ধর।
এই, wait, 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 wait. Just 1 minute wait কর। আর 1 মিনিট।
আবার ওয়েট কেন রে, ভয় পাইছস নাকি?
ওই খাড়া, আজ তোর লগে হিসাব কিতাব চুকাই রাখবো। আজ তোর শেষ দিন, ক্লিয়ার করে দেবো আজকে তোরে। ওই এদিকে ঘুর, তোর লগে আজকে বহুত হিসাব কিতাব আছে। আজ হিসাব কিতাব তোর লগে চুকাই লমু। আজ দুনিয়া থেকে তোরে আজকে সরাই দিমু রে। তুই দুই দুইবার আমার পোলাপানরে মারছস।
দাদা ভাই, আমরা যাওয়ার সময় ওখানে দেখলাম যে এই ছেলেটা এইদিকে আসতেছে। আমরা গন্ডগোল মনে করে আবার ফেরত চলে আসছি।
তোর কিছু করার থাকলে করে নিস, যা।
এত কথা আমার ভালো লাগতেছে না। জাস্ট আপনার মেয়েরে ভালোবাসি, তাই আপনারে কিছু বলতেছি না। আর আমার ভাইকে এখনই ফেরত দেন, না দিলে আমি আগুন বলতেছি, এই আগুন দিয়ে আপনাদের সবাইকে ছারখার করে ফেলবো।
ওই হোসেন।
জি দাদা ভাই।
তোর ম্যাডামরে ঘরে আটকায় থুয়ে আয়, চাবিটা আমার কাছে আইনা দে।
ঠিক আছে দাদা।
যা, চালু কর।
এই দাঁড়া, তুমি টেনশন করিও না, আমি তোমাকে এখান থেকে নিয়ে চলে যাব। তুমি যাও, হ্যাঁ, যাও।